প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনারা কিভাবে কম খরচে, তুলনামূলক কম খরচে বাড়ির গুণগত মান ঠিক রেখে আপনারা বাড়ি নির্মাণ করতে পারবেন। আপনারা বাড়ি নির্মাণ করলে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। একজন ইঞ্জিনিয়ার চাইলে 20 থেকে 25% বাড়ির খরচ কমিয়ে দিতে পারে। একটি বাড়ি নির্মাণের প্রথম দুটি শর্ত হলো বাড়ির মাটি পরীক্ষা ও বাড়ির স্ট্রাকচার। আপনার স্ট্রাকচারাল ডিজাইনের জন্য অবশ্যই ভালো একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। এ বিষয়ে কোনো স্যাক্রিফাইস করলে হবে না। আর অবশ্যই বাড়ি তৈরির পূর্বে মাটি পরীক্ষা করে নেবেন, এতে আপনার তুলনামূলক খরচ কম হবে। বাড়ি নির্মাণের জন্য আপনারা অবশ্যই আয়তাকার অথবা বর্গাকার জমি নির্ধারণ করবেন, এতে তুলনামূলক আপনাদের অনেকটা খরচ কম হবে। পূর্বে জলাশয় ছিল অথবা জলাশয়ে বাড়ি নির্মাণ করবেন না, করলে অবশ্যই ভালো একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন এবং তাদের ডিজাইন অনুযায়ী বাড়ি করবেন। বাড়ি তৈরির সবথেকে নিরাপদ হলো বিএনবিসি কোড মেনে চলা। এতে আপনার 8 রিক্টার স্কেলে ভূমিকম্প হলেও বাড়ি টিকে থাকবে। তো সর্বোপরি অবশ্যই আপনারা একজন স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন এবং আর্কিটেকচারাল ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি তৈরি করবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।